আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের সামনে আজকে একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। তো প্লিজ আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো আজকে আমি আমার 16 মাসের বাচ্চার জন্য একটা রেসিপি তৈরি করব, ভাত আর সবজি একসাথে রান্না করব, সেটা আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করছি। তো দেখতেই পারছেন এখানে গাজর আর আমাইশুরি ছোটো ছোটো করে কেটে দিয়ে দিয়েছি ছালের মধ্যে। আর এখানে আমি বারিক ছালটা নিয়ে নিয়েছি। তো আরও সবজি আপনাদের হাতের কাছে থাকলে আপনারা দিতে পারেন, যেমন ব্রকলি, ফুলকপি, আরও অন্যান্য সবজি। তো আমার কাছে আজকে এই দুটাই সবজি ছিল, তাই এই দুইটা সবজি দিয়ে আমি এই রেসিপিটা রান্না করছি আমার ছেলের জন্য। তো আমার ছেলে কোনো কিছু খেতে চায় না, ও ভাতও খায় না, সেরেলাক্স ওকে আমি এখনও খাওয়াই। তো ভাবলাম এইরকম ভাতটা রান্না করে দেই, তো একটু একটু খেতে পারে। তো সপ্তাহে আমি 2 থেকে 3 বার এইরকম ভাতটা রান্না করে আমার ছেলেকে দেই। তো একটু একটু ও খেতে চায়, বেশি আবার ও খেতে চায় না। তো আপনার কাছে যদি ভালো লাগে, আপনার বাচ্চার জন্য এই রেসিপিটা ভালো মনে হয়, তাহলে আপনারাও আপনার বাচ্চার জন্য রান্না করে খেতে দিতে পারেন বাচ্চাকে। তো আমি এখানে পরিমাণ মতো মশলা একটু একটু দিয়ে দেব, যেমন লবণ একটু দিয়ে দেব, আর একটু হলুদের গুঁড়া আর একটু জিরার গুঁড়া দিয়ে দেব। আর কোনো কিছু আমি মশলা এখানে দেব না। তো আমার বাচ্চার খাবারে আমি কোনো রকম মশলা দেই না, এই দুই একটা মশলা ছাড়া আর কোনো রকম মশলা আমি ইউজ করিনি। তো এইরকম রান্না করে আপনারাও খাওয়াতে পারেন, যদি আপনার কাছে ভালো লাগে তাহলে আপনারাও খাওয়াতে পারেন এইরকম একটা রেসিপি। তো আমার 16 মাসের বাচ্চার জন্য আমি সবজি আর চাল দিয়ে কিভাবে ভাত রান্না করলাম সেটা আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করছি। আর এই চ্যানেলটা আমার নতুন চ্যানেল ওপেন করেছি, তো প্লিজ আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। তো আপনারা সবার সাপোর্টে হয়তো আমি একটু এগিয়ে যেতে পারবো। আর আমার নতুন চ্যানেল, যাতে আপনারা সবাই একটু সাপোর্ট করবেন, যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। তো যারা যারা আমার ভিডিওটা দেখেন আর আমার ভিডিওতে লাইক দেন, তাদের সবাইকে জানাই ধন্যবাদ। তো প্লিজ আপনারা সবাই আমার ভিডিওটা দেখবেন, লাইকও করবেন, আর এইরকম নতুন নতুন ব্লগ পাবেন আমার চ্যানেলে। তো কুকারের ঢাকনাটা আমি বন্ধ করে দিয়েছি। এখন 5 থেকে 7টা সিটি দেব, এরপরে আমার রেসিপিটা হয়ে যাবে। তো আপনারা থাকেন আমার সাথে আর দেখতে পারবেন কীভাবে আমার 16 মাসের বাচ্চার জন্য আমি ভাত রান্না করি সবজি দিয়ে।
তো বাচ্চারা কোনো কিছু খেতে চায় না, তো ওদেরকে একটু খাবারটা একটু চেঞ্জ করে করে দিলে না হলে ওরা একটু একটু খায়। তো সেই জন্য আমার ছেলের জন্য আমি নতুন নতুন কোনো একটা রেসিপি আমি তৈরি করি। তো যা যা আমার ছেলের জন্য আমি রেসিপি তৈরি করবো সেটা আপনাদের সাথেও শেয়ার করবো। তো আপনারা একটু যদি উপকারে আসে ভিডিওটা, তো প্লিজ আপনারা লাইক করবেন, লাইক করতে কিন্তু ভুলবেন না। তো 5 থেকে 7টা সিটি হয়ে গেছে। তো এখনই আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন চুলা থেকে নামিয়ে এইরকম ভালোভাবে নাড়াচাড়া করবেন। তো যে সবজিগুলো দেবেন আর চালটা ভালোভাবে গলে যাবে। তো চালটা ভালোভাবে গলে গেলে, সবজিগুলো ভালোভাবে গলে গেলে তো বাচ্চারা খেতেও কোনো অসুবিধা হবে না। তো আমার ছেলের খাবারটা রেডি হয়ে গেছে। তো আমি একটা ছোটো বাটিতে নিয়ে নিলাম। তো ও এতটুকু খাবে না, এরপরেও আমি এতটুকু নিয়ে নিলাম। এর থেকে আদাও খাবে না ও, ও কিন্তু একদমই কোনো কিছু খেতে চায় না। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে রেসিপিটা আর অনেক টেস্টও হয়েছে। জানি না ওর কাছে কীরকম লাগবে। আর ছেলেকে খাওয়া দাওয়া করিয়ে এরপরে আমিও খাবার খাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন রুটি আর বাঁধাকপির সবজি আর কেএফসির চিকেন পপকর্ন, তো সেটা আমি খাচ্ছি। তো আজকের মতো এই পর্যন্ত। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।